আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি সিরাজগঞ্জের চৌহালি উপজেলায়। এখানে আখ থেকে গুড় তৈরি হচ্ছে, সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আখের পরিস্থিতিটা কিরকম কিরকম ফলন দিচ্ছে দেখেন। এই যেগুলো হচ্ছে আখ, আখ কিন্তু অনেক পরিমাণ লম্বা হয়েছে। আর এগুলো হচ্ছে গুড় তৈরি করবে, এর জন্য এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো আল্লাহ আল্লাহ।
এই আখ কাটতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখানে কত বিঘা জমি বুনছেন?
এখানে তাও দশ পনেরো বিঘা আছে।
গুড় তৈরি করবেন?
হ্যাঁ, ঘুরতে করবো।
এর আগে কখনো তৈরি করছেন না?
হ্যাঁ, ও আমরা সিরাজগঞ্জের বাড়ি তৈরি করছি।
এটা লাভবানটা কিরকম?
লাভ মানে এবার হবো না খুব একটা, ফলন কম, এই যে পোকা ধরছে।
মানে খরচার ফলন কম।
হ্যাঁ, পোকা ধরছে।
দর্শক দেখেন, এই যে আখের অবস্থা তেমন একটা ভালো না।
হ্যাঁ, এই যে কুশল পোকা ধরছে, এই যে
আর এটা কি কুসুল, মানে কি আখ?
এটা হলো আঠাশ কুশল।
আটাশ, মিষ্টি প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আছে।
কাকা, এই যে যে টংটা দেওয়া হয়েছে, এটা কিসের জন্য দেওয়া হয়েছে?
বাজান। হ্যাঁ, এটা কুসুল পাহারা দেওয়ার জন্য।
আচ্ছা, পাহারা দেওয়ার জন্য। আচ্ছা,
হ্যাঁ,
মানে উপর থেকে পুরো ক্ষেত দেখা যায়।
পুরো ক্ষেত দেখা যায়।
আচ্ছা, এই দেখেন দর্শক, এটা হচ্ছে একদম উপরের টং। এই টঙে বসে কিন্তু পুরো কুসুল ক্ষেতটা দেখা যায়। এখানে বসে কুসুল পাহারা দেওয়া হয়।
কাকা, নতুন করে কি আবার চারা বোনা লাগবো না?
না, এবার আর নতুন বুনবো না।
এটা সাদাই করে দেখেন।
মারি বেশি।
পুরো প্রসেসটাই দেখাবো, সবাই ধৈর্য ধরে আমাদের সাথেই থাকেন। চাচি, একটু কথা কই আপনার সাথে। জি, কত করে এখানে বেচে?
একশো দশ টাকার কথা কইছে, মাইকিং করছিল।
ও আচ্ছা, ঠিক আছে, যান। চাচি যাচ্ছে গুড় কিনতে তোলায়।
এখনই মেশিন স্টেট করা হবে। দেখতে পাচ্ছেন কাকা মেশিন স্টেট করা শুরু করছে। মেশিন স্টেট হয়ে গেল। এখন কাকা মেশিনের ভিতর আখ দিবে। এই আখ থেকেই রস তৈরি হবে। এই রস থেকেই হচ্ছে গুড় তৈরি করা হয়। দেখেন আখের ছোবড়াগুলো বের হচ্ছে, আর এখানে কাকা আখগুলো এনে দিচ্ছে, আবার কেউ কেউ ছোবড়াগুলো রোদে শুকাতে দিচ্ছে। এই ছোবড়া দিয়েই কিন্তু আখের রস জাল করে গুড় তৈরি করা হবে। রস বেরোচ্ছে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে।
আর এটা হচ্ছে মাটির চুলা। এই মাটির চুলায় কড়াই বসানো হচ্ছে। এখন কড়াইটা হিট হলেই এখানে রস ঢেলে দেওয়া হবে। এখানে কৃষক রস ঢেলে দিচ্ছে। আর ওটা হচ্ছে নেট। এই নেটে হচ্ছে ময়লাগুলো যাতে কড়াইতে না যায় সেজন্য ছাঁকনি হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে কিন্তু রসটা ঘোলাটে দেখা যাচ্ছে। জাল দিতে দিতে এটার উপর হচ্ছে হাই ডোজ দিলেই ময়লাগুলো আলাদা হয়ে যাবে। পরবর্তীতে একদম ফ্রেশ রস বের হবে। দেখেন চুলা জ্বালিয়ে দিয়ে লাকড়ি দেওয়া হচ্ছে, আর এদিকে ধোঁয়া বের হচ্ছে, উত্তপ্ত আগুন। এটা হচ্ছে বাহর বাড়ি। এখানে কৃষকরা ক্লান্তি শেষে খাবার খাচ্ছে।
তুমি খাবে না?
দেখতে পাচ্ছেন অনেক মজার খাবার। আর এখানে নাড়া দেওয়া হচ্ছে, না নাড়লে আখের রসটা ফুলে কড়াই থেকে বেরিয়ে যাবে, তার জন্য অতিরিক্ত নাড়তে হয় গুড়।
শুরু করতেছে, বুঝছেন? তুফান হচ্ছে।
এর আগে অনেকবার দেখেছি, অনেক আগে। তো এবার ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে গ্রামের মানুষ কিভাবে অর্গানিক ভাবে আখ তৈরি, আখ থেকে গুড় তৈরি করে থাকে। আর এখানে কৃষকেরা ব্যস্ত সময় পার করছে। আর আখের রসের ফেনাগুলো ফেলে দিতে হয়, তা না হলে রসগুলো কালো হয়ে যাবে, আর রস কালো হলে গুড়টাও কালো হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন পাতলা কাপড় দিচ্ছে। পাতলা কাপড়টা কড়াইয়ের সাথে বেঁধে রসগুলো ওই কাপড় দিয়ে ছেঁকে, যাতে গুড়টা কালো না হয়। আর ছেঁকে নিলে ময়লাটা চলে যাবে, গুড়ের রংটাও সুন্দর হবে আর খেতেও সুস্বাদু হবে।
এখন কি করতেছেন ভাই? শিখতেছেন।
প্রচুর পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। আর এখানে আখের ছোবড়াগুলো রোদে শুকাতে দিচ্ছে। এই ছোবড়াই তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। এখন দেখেন ময়লাগুলো পরিষ্কার করার জন্যে ছাঁকনি হিসেবে তারা পাতলা কাপড় ব্যবহার করছে। সেটাকে এখন চিপবে, চিপতে চিপতে দেখা গেছে রসটা নিচে পড়ে যাবে আর ময়লাটা কাপড়ের ভিতর থেকে যাবে।
গাছ বেড়েছে।
কত পরিশ্রম করে গুড় তৈরি করতে হয় সেটা আপনারা না দেখলে আসলে বুঝতেই পারবেন না। এখানে প্রচুর পরিমাণ লাকড়ি রাখা হয়েছে আর প্রচুর পরিমাণ লাকড়িরও প্রয়োজন হয়। আর এখানে আমরা তিনজন গেছিলাম ওই আখ খেতে, একটা রুটি নিয়ে গেছিলাম, সেই রুটিগুলো মধুরসার ভিতর দিয়ে দিচ্ছে। আর বাহার বাড়িতে তারা ক্লান্তি শেষে একটু বিশ্রাম নিচ্ছে, আর এদিকে আখের ছোবড়াগুলো রোদে শুকাতে দিচ্ছে। রসগুলো আটালো হয়ে গেছে আর আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে।
তারপরে মনে করেন যে এই যে হাড় ফাটা দিয়ে ঘষা দিয়ে তারপরে গুড় পাওয়া যাবে।
এখন রসগুলো গুড় তৈরির জন্য প্রস্তুত হয়ে গেছে, এর জন্য তারা কড়াই থেকে নামিয়ে নিল। এখন দেখতে পাচ্ছেন হাড় পাটা দিয়ে রসটাকে নাড়াচাড়া দিচ্ছে যাতে খুব সহজেই ঠান্ডা হয়ে যায় আর এঁটেল হয়, নাড়লে পরে প্রচুর পরিমাণ আঠালো হয় রসটা।
একদম গুড় তৈরি লাস্ট প্রসেসিং। কাকা এখানে কত কেজি গুড় হইব অনুমান? এক মণ হবে।
এভাবে কিন্তু গ্রামের মানুষ গুড় তৈরি করে থাকে ঘরোয়া পদ্ধতিতে। এখন গুড়গুলোকে বালতিতে রেখে টিনের ঝাড়ে দেবে। টিনের ঝাড়ে রাখার পর দু একদিন পর গুড়গুলো দানা ধরবে।
এখান থেকে একদম কিসে রাখবেন, এটা ওটা নামটা যেন টিনে রাখবেন। হ্যাঁ,
এখানে কেউ কেউ মধুরসা কিনতে আসছে, তার জন্যে মধুরসা মেপে দিচ্ছে তারা। আর আমরাও গেছিলাম, আমরা মোট দশ কেজি গুড় নিছি সেখান থেকে, কারণ এরকম আসল গুড় সব সময় পাওয়া যায় না।
এখানে পার কেজি কত বেচেন?